বর্তমানে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে একটিই ঘটনা, শয়তান মুভি দেখতে এসে সাতটি ছেলে অ্যারেস্ট হয়েছে। তার কারণ, একটি মেয়েকে কথার জালে ফাঁসিয়ে মেয়েটির অ্যাকাউন্ট থেকে প্রায় ওয়ান পয়েন্ট ফোর এইট কোটি টাকা তুলে নিয়েছে। চলুন জানি কী ঘটনা ঘটেছে এবং এর আসল কাহিনী কী। ছেলেটির নাম হলো রোহিত বৈদ্য। ইউটিউবে একটি চ্যানেল এবং ফেসবুকে একটি পেজও রয়েছে এনার। সাবস্ক্রাইব সংখ্যা বেশ ভালোই এবং নিয়মিত ভিডিও পাবলিশ করে। একটা কথা আছে না, সোশ্যাল মিডিয়া আর রিয়েলিটি এক নয়, অর্থাৎ আমরা রঙিন দুনিয়াতে সবসময় যা দেখি সেটা সঠিক নয়। ঠিক তেমনই কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে এই ছেলেটি এক একটি লেখা পাবলিশ করে, সেটা তোমাদেরকে আগে বলি, শোনো। The advantage of getting born in a middle class family is you understand the value of money like no other. কথাটি সত্য। এর মানে হলো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মেছি তারা ভালো করে বুঝি টাকার মূল্য কতটা। এরপর আরও লেখা রয়েছে, I could never afford to buy popcorn at cinema, a large pizza at full rate or clothes at full M R P from shopping malls. We wait for offers, sale, coupons and what not. এর মানে হলো আমি কখনোই সিনেমা হলে গিয়ে পপকর্ন এবং বড় সাইজের পিৎজা এবং শপিং মলে গিয়ে জামা পুরো টাকা দিয়ে কিনতে পারি না। আমরা অপেক্ষা করে থাকি অফার, সেল এবং কুপনের জন্য। কি মনে হচ্ছে, এরকম কথা যে লিখতে পারে সে কিভাবে চুরি করলো? ব্যাপারটা শুনে মনে হচ্ছে না ছোটোবেলায় শোনা চোরের মায়ের বড় গলা কথাটির একটি জ্বলন্ত উদাহরণ এটি। চলুন জানি আসল বিষয়টি কী। রোহিত বৈদ্য ছেলেটি কলকাতার একটি অবৈধ কল সেন্টার থেকে বিদেশে বসবাসকারী একটি মেয়ের সাথে নিয়মিত কথা চালাচ্ছিল এবং কথার জালে ফাঁসিয়ে মেয়েটির ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ক্রেডিট কার্ড সংক্রান্ত সমস্ত বিবরণ ওরা জেনে নেয়। তারপরে ওরা উনত্রিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চের মধ্যে এক দশমিক চার আট কোটি বা প্রায় দেড় কোটি টাকা তুলে নেয় এবং তারপর মেয়েটির বাবা জানতে পারে এবং ছয়ই মার্চ ঘটনাটি জানতে পেরে তড়িঘড়ি করে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চে অভিযোগ করে এবং ক্রাইম ব্রাঞ্চ এটির তদন্ত শুরু করে। তদন্ত করে জানতে পারে প্রতারণাটি ঘটেছে কলকাতার একটি অবৈধ কল সেন্টার থেকে। তারপর তারা কলকাতায় আসে, কিন্তু বিশেষ কিছু লাভ হয় না। ততদিনে রোহিত এবং তার বন্ধুরা চুরি করা টাকা নিয়ে শিলিগুড়ি পালিয়ে গেছে। এরপর এগারোই মার্চ শিলিগুড়িতে সিনেমা দেখতে গিয়ে টিকিট কাটে অনলাইনে, আর এটিই তাদের কাল হলো। টিকিট কাটার সাথে যুক্ত ওই নাম্বার দিয়ে Mumbai crime branch location track করে এবং সিনেমা চলাকালীন রোহিত এবং তার ছয়জন বন্ধুকে গ্রেপ্তার করে ফেলে পুলিশ। এই ছিল পুরো ঘটনা। তাই বলে না, ক্রাইম কখনোই লুকোনো যায় না, সে যতটা চেষ্টা করোই না কেন একসময় ঠিক প্রকাশ পাবেই।
এরকম আরও নিত্য নতুন ঘটনা জানতে আজই আমাদের channel knows the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। টাটা।